এই গল্পটা এক এতিম ছেলেকে নিয়ে, যার কিছু জাদুকরী ক্ষমতা ছিল, যার মাধ্যমে সে জানতে পারত কখন এবং কিভাবে কারো জীবন শেষ হতে চলেছে। চলুন দেখি কিভাবে। গল্পটি একটি মর্মান্তিক দৃশ্য দিয়ে শুরু হয়, যেখানে একটি প্লেন ক্র্যাশ হয়েছে এবং এতে শত শত মানুষ মারা গেছে। কিন্তু ভাগ্যক্রমে শিনিচিরো নামের একটি ছোট ছেলে বেঁচে আছে এবং তার বাবা মাকে খুঁজছে, যারা সম্ভবত মারা গেছে। এমন সময় সে একটি মেয়ের কণ্ঠ শুনতে পায় যে শিনিচিরোর কাছে সাহায্য চাইছে, কিন্তু সে এত ছোট যে বুঝতে পারছে না কি করতে হবে। একটি প্লেনের একটি বড় অংশ সেই মেয়েটির ওপর পড়ে যায় এবং দৃশ্যটি কয়েক বছর পরের সময় চলে যায়, যেখানে আমরা শিনিচিরোকে দেখতে পাই। সে এখন বেশ বড় হয়েছে এবং একটি গাড়ির গ্যারেজে কাজ করে। তেতসুয়া শিনিচিরোর মালিক, যিনি তাকে নিজের ছেলের মতো ভালোবাসেন। শিনিচিরো তেতসুয়ার মধ্যে তার বাবার ছবি দেখতে পায়। তেতসুয়া শীঘ্রই আরেকটি গ্যারেজ খুলতে যাচ্ছে এবং সে চায় শিনিচিরো তার ম্যানেজার হোক, কিন্তু শিনিচিরো এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কারণ তার মনে হয় যে এই পদের জন্য সে উপযুক্ত নয়। তবে তেতসুয়া তাকে চিন্তা করার সুযোগ দেয়। তেতসুয়ার মেয়ে মিসুকো এটা শিনিচিরোকে বোঝায়, কারণ তারও মনে হতো যে এই পদের জন্য শিনিচিরোই সঠিক। একই গ্যারাজে কাজ করা গানাদা এই ব্যাপারে ক্ষিপ্ত ছিল, কারণ সে সবসময় শিনিচিরোকে ঈর্ষা করত, কারণ তেতসুয়া সব কাজে তাকে অগ্রাধিকার দিত। এই রাগ সে প্রায়শই শিনিচিরোকে বিরক্ত করে বের করত। আজও সে তাকে ধমক দেয় এবং ধাক্কা দিয়ে চলে যায়, যার ফলে শিনিচিরোর মোবাইল ভেঙে যায়। কাজ শেষ করার পর সে ফোন ঠিক করানোর জন্য একটি দোকানে যায়, যেখানে একটি মেয়ে তাকে স্বাগত জানায়। শিনিচিরো জানায় যে তার ফোন ভেঙে গেছে, কিন্তু আওয়ের মতে সেটি একটি পুরনো মডেল ছিল যার যন্ত্রাংশ পাওয়া কঠিন ছিল। তবুও সে কোনো মতে শিনিচিরোর ফোন ঠিক করে দেয়। তাই রাতেও শিনিচিরো তার ফোন দেখে আওয়ের কথা মনে করে। পরের দিন সে কাজে আসার জন্য মেট্রো ধরে। তার পাশে দাঁড়ানো একজন লোকের হাত হঠাৎ করে অদৃশ্য হতে শুরু করে। তখন আমাদের বলা হয় যে প্লেন ক্রাশের স্থানে শিনিচিরো একটি ক্ষমতা পেয়েছিল, যার সাহায্যে সে মানুষের ভবিষ্যৎ দেখতে পারত, বিশেষত তাদের মৃত্যু। এবং এই লোকের অদৃশ্য হতে থাকা হাতও এই কথার প্রমাণ যে সে মারা যেতে চলেছে। কিন্তু শিনিচিরো কিছু করতে পারে না, তাই সে তার কাজে চলে যায়, যেখানে মিসুকো তাকে ম্যানেজার হওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে, কিন্তু শিনিচিরো তেমন কোনো জবাব দেয় না। রাতে সে সেই মোবাইল দোকানের সামনে দিয়ে যাচ্ছিল এবং তার চোখ তখনও আওইকে খুঁজছিল। এমন সময় একজন অচেনা লোক তার সাথে ধাক্কা খায় এবং শিনিচিরো কৌতূহলবশত তার পিছু নেয়, যাতে জানতে পারে তার সাথে কি হবে। এবং কিছু দূর যেতেই একটি গাড়ি তাকে চাপা দিয়ে চলে যায়। শিনিচিরোর আফসোস ছিল যে সে তার জন্য কিছু করতে পারেনি, তাই সে খুব বিচলিত হয় এবং পরের দিন মিসুকোকে বলে যে যদি সে এমন কোনো ক্ষমতা পেত যার সাহায্যে সে মানুষের ভবিষ্যৎ দেখতে পারত এবং জানতে পারত কে কখন মারা যাবে, তাহলে সে কি করত। মিসুকো বলে এটি ক্ষমতা নয়, অভিশাপ, তাই তার এমন কোনো ক্ষমতা দরকার নেই। এখানে সে দেখে যে তার মোবাইল আবারও খারাপ হচ্ছে, তাই সে আবারও আওয়ের কাছে যায় এবং ফোন ঠিক করায়। কিন্তু আওয়ের হাতও অদৃশ্য হতে দেখে সে ঘাবড়ে যায়, তাই তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। কাজ শেষ করার পর সে তাকে দেখা করতে ডাকে। আওই প্রথমে ভাবে, তারপর কফি শপে দেখা করার প্রতিশ্রুতি দেয়।
আওই জিজ্ঞাসা করে যে তাকে এখানে কেন ডেকেছে। শিনিচিরো বলে যে তার কাছে ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে, কিন্তু তার সন্দেহ ছিল যে আওই তার কথা বিশ্বাস করবে না, তাই সে দুঃখিত বলে চলে যায়। এবং পরের দিন পুরো আত্মবিশ্বাসের সাথে তেতসুয়াকে বলে যে সে ম্যানেজার হওয়ার জন্য প্রস্তুত। সাথে সাথেই গভীর রাত পর্যন্ত গ্যারেজে কাজ করে, যেখানে আওইও তার সাথে দেখা করতে আসে। শিনিচিরো আওইকে দেখে অবাক হয়ে যায় এবং আওই জানায় যে সে শিনিচিরো ঠিকানা দোকান থেকে নিয়েছে এবং সেইখানে একটি জরুরি কথা বলতে এসেছে। শিনিচিরো তাকে কফি অফার করে এবং আওই একটি সংবাদপত্র রেখে জানায় যে তার দোকান থেকে কিছু দূরে একটি ফ্যাক্টরি আছে, যেখানে গতরাতে হামলা হয়েছিল এবং সেই হামলায় অনেক লোক মারা গেছে এবং মৃতদের মধ্যে আউইও থাকতে পারত, কারণ সে প্রতিদিন কাজ শেষ করার পর সেই রাস্তা দিয়েই বাড়ি যেত। কিন্তু গতরাতে শিনিচিরো তাকে বাঁচিয়েছিল। সে বলে যে তার সেই ভবিষ্যতের কথা মনে আছে, সাথে শিনিচিরোকে ধন্যবাদও জানায়, কিন্তু শিনিচিরো এই কথা হেসে উড়িয়ে দেয়। পরের দিন মিসুকো দোকানে এসেই বুঝতে পারে যে গতরাতে এখানে কেউ এসেছিল। সে শিনিচিরোকে এর ব্যাপারে জিজ্ঞাসা করে এবং শিনিচিরোও পুরো সততার সাথে সব সত্যি বলে দেয়। এতে মিসুকো খুশি হয়, কারণ এই প্রথম শিনিচিরো কারোর সাথে বন্ধুত্ব করছিল, যখন এর আগে সে কাউকে নিজের কাছেও আসতে দেয়নি। এখানেই আমাদের একটি ছোট্ট পুরনো গল্প বলা হয়, যেখানে তেতসুয়ার গ্যারেজে মারিকো নামের একটি মেয়ে কাজ করত। মারিকো শিনিচিরোকে পছন্দ করত, কিন্তু শিনিচিরো তাকে কখনো পাত্তা দেয়নি। তাই মারিকো গ্যারেজে আসা একজন ধনী গ্রাহকের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং চিরদিনের জন্য এখান থেকে চলে যায়। গল্পটি আবার বর্তমানে আসে, যেখানে মিসুকো এবং শিনিচিরো তেতসুয়ার কণ্ঠ শুনতে পায়, যিনি কানাডার উপর চিৎকার করছিলেন, কারণ সে তেতসুয়াকে না জানিয়ে গ্যারেজ থেকে কোনো গ্রাহকের গাড়ি নিয়ে ডেটে গিয়েছিল। কিন্তু কানাদা নিজের ভুল স্বীকার করার পরিবর্তে উল্টো তেতসুয়া এবং শিনিচিরোর উপর রাগ করে এবং শিনিচিরোকে ঘৃণা করে। এর ফলে তেতসুয়া তাকে একটি জোরালো ঘুষি মেরে কাজ থেকে বের করে দেয়। কিন্তু কানাডা চলে যেতেই শিনিচিরো তেতসুয়ার হাত দেখে, যা হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছিল, মানে তেতসুয়ার জীবনও ঝুঁকিতে আছে। কিন্তু শিনিচিরো তাকে নিজের বাবার মতো মনে করত, তাই তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় এবং কাজ শেষ করার পর তাকে নিজের সাথে ডিনার করার জন্য বলে। তেতসুয়াও রাজি হয়ে যায় এবং দুজন হেঁটে রেস্টুরেন্টের দিকে যেতে থাকে। কিন্তু রাস্তায় শিনিচিরোর মনোযোগ ছিল শুধু তেতসুয়া এবং তার চারপাশের জিনিসপত্রের উপর। তেমন সময় একটি অন্ধকার জায়গা থেকে কানাডা লোহার রড নিয়ে তেতসুয়ার দিকে দৌড়ায়, কিন্তু শিনিচিরো মাঝখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। এর ফলে তেতসুয়ার জীবন বেঁচে যায়, কিন্তু শিনিচিরোর হৃদরোগ হয় এবং তার চোখ সোজা হাসপাতালে খোলে, যেখানে আওই জানায় যে তেতসুয়া কানাদাকে ক্ষমা করে দিয়েছে, কারণ সে নিজের ভুল বুঝতে পেরেছিল। এরপর ডাক্তার শিনিচিরোকে পরীক্ষা করে বলে যে সম্ভবত এটি মানসিক চাপের কারণে হয়েছে এবং পরের দিন সে আওইকে দেখা করতে ডাকে এবং তাকে প্রপোজও করে দেয়। কিন্তু আওই কোনো জবাব না দিয়েই এখান থেকে চলে যায়, কিন্তু পরের দিনই রাজি হয়ে যায়। এর ফলে দুজনের মেলামেশা শুরু হয়ে যায় এবং দুজনের ভালোবাসা আরও গভীর হয়ে যায়। এর মাঝেই কানাদা তেতসুয়ার কাছে আবার কাজ চাইতে আসে এবং শিনিচিরো তার সুপারিশ করে, তাই তেতসুয়া তাকে কাজে রাখে।
এর ফলে কানাদা তেতসুয়া এবং শিনিচিরো দুজনকেই ধন্যবাদ জানায়। পরের দিন শিনিচিরো নিজের এবং আউইয়ের জন্য একটি আংটির জোড়া কেনে, সাথে হাসপাতালেও চেকআপের জন্য যায়, যেখানে ডাক্তার তাকে সতর্ক করে যে ভবিষ্যতে যদি হৃদরোগ হয় তাহলে জীবনও যেতে পারে। এরপর শিনিচিরো তার গ্যারেজে যায়, যেখানে একটি ছেলে গাড়ি ঠিক করানোর জন্য আসে। এই ছেলেটি আর কেউ নয়, মারিকোর বয়ফ্রেন্ড ছিল। তাই শিনিচিরো মারিকোর ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু এই ছেলেটি তার ব্যাপারে ভুলভাল কথা বলে। এতে শিনিচিরোকে অনেক খারাপ কথা বলে, কিন্তু শিনিচিরো শান্ত থাকে। পরের দিন যখন সে তার গাড়ি নিতে আসে, তখন শিনিচিরো দেখে যে সেও বাতাসে অদৃশ্য হয়ে যাচ্ছে, মানে সেও মারা যাবে। কিন্তু সে কিছু না করার সিদ্ধান্ত নেয় এবং কিছুদিন পর আমরা শিনিচিরোকে সেই লোকটির শেষকৃত্যে দেখতে পাই, যেখানে তার ছোট মেয়ে তার বাবার জন্য কাঁদছিল। সেই মেয়েটিকে দেখে শিনিচিরোর খুব দুঃখ হয়। সাথে প্লেন ক্র্যাশের স্থানে সেই মেয়েটির কথা বারবার মনে আসে, যাকে সে বাঁচাতে পারেনি। পরের দিন সে হতাশ হয়ে একটি পার্কে বসে পড়ে, যেখানে কিন্ডার স্কুলের কিছু বাচ্চা তাদের শিক্ষকের সাথে খেলছিল। তখন একটি মেয়ে তার কাছে এসে বল চায়, কিন্তু এই মেয়েটিরও শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছিল। সাথে অন্যান্য বাচ্চারা, এমনকি শিক্ষিকারও শরীর হঠাৎ করে অদৃশ্য হতে শুরু করে। তাই শিনিচিরো সব বাচ্চাদের হাত চেক করে, কিন্তু শিক্ষিকার মনে হয় যে সে বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছে, তাই সে সব বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যায় এবং তার হাত থেকে স্কুলের একটি চিঠি পড়ে যায়, যেখানে লেখা ছিল যে স্কুলের বাচ্চারা ট্রেন থেকে ট্রিপে যাবে। সে বুঝতে পারে যে কিছু তো গোলমাল আছে, তাই পরের দিনই সে স্টেশনে যায়, যেখানে অনেক যাত্রী একইভাবে অদৃশ্য হয়ে যাচ্ছিল। তখনই শিনিচিরো বুঝতে পারে যে পরের দিন সকাল 7:30টায় যাওয়ার ট্রেনের অ্যাক্সিডেন্ট হতে চলেছে এবং এই ব্যাপারে সে নিশ্চিত ছিল, কারণ স্কুলের চিঠিতে লেখা ছিল যে বাচ্চারা এই ট্রেন থেকে পরের দিন ট্রিপে যাবে। তখনই শিনিচিরোর মনে পড়ে যে আউইও তো এই ট্রেনে ভ্রমণ করে, মানে তার জীবনও ঝুঁকিতে ছিল। তাই রাতেই সে আউইয়ের সাথে দেখা করতে তার বাড়ি যায় এবং তাকে সুস্থ দেখে খুশি হয়।
আউইকে আসন্ন বিপদ থেকে বাঁচাতে সে আউইকে তার সাথে 3 দিনের জন্য ট্রিপে যেতে বলে। আউই প্রথমে ভাবে, কিন্তু তারপর হ্যাঁ বলে দেয় এবং শিনিচিরও খুশি হয়। কিন্তু তাকে সেই বাচ্চাদের এবং অন্যান্য যাত্রীদেরও বাঁচাতে হবে। তাই সে স্কুলের ট্রিপ বাতিল করার জন্য ফোন করে, কিন্তু কোনো বৈধ কারণ না থাকার কারণে স্কুল কর্তৃপক্ষ ট্রিপ বাতিল করতে অস্বীকার করে। সন্ধ্যায় শিনিচিরো একটি চিঠি লেখে, যেখানে সে আউইকে সব সত্যি কথা বলছিল, যার মধ্যে ট্রিপের মিথ্যে কথাও অন্তর্ভুক্ত ছিল। সাথে সে এটাও লেখে যে সে আউইকে কতটা ভালোবাসে এবং তার পুরো পরিকল্পনা পরের দিন সকালে নষ্ট হয়ে যায়, যখন আউই তাকে মেসেজ করে বলে যে তার সহকর্মীর শরীর খারাপ, তাই তাকে দোকানে যেতে হবে। এই মেসেজ পড়েই শিনিচিরো স্টেশনের দিকে দৌড়ায়, কিন্তু বাড়ির বাইরেই পুলিশ তার অপেক্ষা করছিল। আসলে স্কুল শিক্ষিকা তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে সে বাচ্চাদের সাথে দুর্ব্যবহার করছিল। কিন্তু আউইকে বাঁচানোর জন্য সে পুলিশের কাছ থেকে পালিয়ে যায় এবং স্টেশনে পৌঁছে দেখে যে আউই তো ইতিমধ্যেই ট্রেনে উঠে পড়েছে। তাই সে একটি ট্যাক্সি ধরে অন্য স্টেশনে পৌঁছায়, যাতে এখানে পৌঁছানোর আগেই ট্রেন থামিয়ে দেয়।
এখানে শিনিচিরো দেখে যে নির্মাণের কাজ চলছে, যা দেখে শিনিচিরো বুঝতে পারে যে নির্মাণে ব্যবহৃত একটি ট্রেন ট্রেনের কামরার ওপর পড়ে যাবে এবং সব মানুষ মারা যাবে। শিনিচিরো এমন হতে দেয় না, বরং ধোঁয়া মোম নিয়ে ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়ে। আওই, যিনি ইঞ্জিনের ঠিক পিছনের কামরায় ছিলেন, তিনিও শিনিচিরোকে দেখে নেন এবং ড্রাইভারকে ট্রেন থামাতে বলেন এবং ড্রাইভারও ট্রেন থামিয়ে দেয়। এমন সময় আমরা ক্রেনও পড়তে দেখি, মানে শিনিচিরো এই ট্রেন অ্যাক্সিডেন্টটা থামিয়ে দিয়েছিল এবং সব যাত্রীর জীবন বাঁচিয়েছিল। আওই দ্রুত ট্রেন থেকে বাইরে আসে, যেখানে শিনিচিরো ট্র্যাকের ওপরই বসেছিল। আওই তাকে দেখেই কাঁদতে শুরু করে, কারণ আওই এবং অন্যান্য যাত্রীদের বাঁচাতে সে নিজের জীবন উৎসর্গ করেছিল। শিনিচিরো শেষকৃত্যে আওই জানতে পারে যে আওই সেই প্রথম মেয়ে যার সাথে শিনিচিরো এত মিশেছিল। এই শুনে সে আরও বেশি দুঃখী হয় এবং পরের দৃশ্যে আমরা জানতে পারি যে আওই সেই মেয়ে যে ক্র্যাশ সাইটে শিনিচিরোর কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু ট্রমার কারণে শিনিচিরোর মনেই ছিল না যে সে আউইয়ের জীবন বাঁচিয়েছিল। এখানে এটাও প্রকাশ পায় যে আউইয়ের কাছে ফরচুনাইস আছে এবং সে সবসময় শিনিচিরোকে খুঁজছিল। তাই প্রথমবার যখন শিনিচিরো দোকানে আসে এবং আউইয়ের অদৃশ্য হতে থাকা হাত দেখে প্রতিক্রিয়া জানায়, তখনই সে বুঝেছিল যে শিনিচিরোই সেই ছেলে। সাথে সে ইচ্ছে করেই ট্রেনে উঠেছিল, কারণ যখন শিনিচিরো তাকে ট্রিপের জন্য জিজ্ঞাসা করতে গিয়েছিল, তখন আউই দেখে নিয়েছিল যে তার শরীর অদৃশ্য হয়ে যাচ্ছে। তাই এরপর আমরা আউইকে সেই চিঠি পড়তে দেখি যা শিনিচিরো লিখেছিল। এটা পড়তে পড়তে সে খুব কাঁদে এবং তার আনা আংটিগুলো পরে শিনিচিরোকে অনুভব করে এবং এর সাথেই এই গল্প এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই গল্প আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে আসন্ন সিনেমার ব্যাখ্যাগুলো মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে।